চাচা হেনা কোথায়? বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে এই ডায়লগটি। এই ডায়লগের পিছনে রয়েছে এক গল্প। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বাপ্পারাজ, শাবনাজ, অমিত হাসান অভিনীত প্রেমের সমাধির ডায়লগ হলো চাচা হেনা কোথায়। হেনার চরিত্রে অভিনয় করেছিলেন শাবনাজ। ছোটবেলা থেকেই বাপ্পারাজ এবং শাবনাজ দুজন দুজনকে ভালোবাসত, কিন্তু তাদের এই মেলামেশা বাপ্পারাজের বাবা মেনে নিতে পারেনি, তাই বাপ্পারাজকে শহরে পাঠিয়ে দিয়েছিল। এরপর বড় হয়ে শাবনাজের কাছে বাপ্পারাজ একটি ছবি পাঠায়। সেই ছবিটা দেখবে এ সময় একটি বাতাস এসে ছবিটা গাছের আগায় আঁকটে পড়ে। সেই ছবিটা পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে অন্ধ হয়ে যায় শাবনাজ। এরপর বাপ্পারাজ আসে, বাপ্পারাজ এসে দেখে শাবনাজ অন্ধ। এরপর ডাক্তার বলে পঞ্চাশ হাজার টাকা হলে আবারও শাবনাজ চোখে দেখতে পারবে, তার অপারেশনের জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে। তখন বাপ্পারাজ আবারও শহরে চলে যায় পঞ্চাশ হাজার টাকা জোগাড় করার জন্য। এদিকে অমিত হাসান শাবনাজকে প্রথম দেখেই পছন্দ করে ফেলে এবং তাকে বিয়ে করে নিয়ে যায়। এ সময় চলে আসে বাপ্পারাজ। তখনই আনোয়ার হোসেনকে জিজ্ঞাসা করে,
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
ত্রিপুষ প্রেমের সিনেমা ছিল প্রেমের সমাধি। এই ছবির গানগুলো ওই সময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। উনত্রিশ বছর পর আবারও সেই ডায়লগটি ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।